সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব ইতিহাস নির্ভর এবং আটশো কোটি টাকার সুপারহিট bollywood মুভি chhaava নিয়ে। এই সিনেমা শুধু তার বিশাল বাজেট বা ভিজুয়াল গ্র্যান্ডিয়র নয়, বরং এর অসাধারণ নির্মাণ শৈলী, চমৎকার অভিনয় এবং ঐতিহাসিক আবহে দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের অনুরোধ করছি PRO Review চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজটি লাইক দেওয়ার। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সিনেমার প্রথমার্ধটা তুলনামূলকভাবে ধীর। অনেকে এটাকে সিনেমার দুর্বল দিক ভাবতে পারেন, কিন্তু গভীরে গেলে বোঝা যায় এই ধীরগতি আসলে গল্পের পটভূমি গঠনের জন্য জরুরি ছিল। চরিত্রগুলোর আবেগ, রাজনৈতিক প্রেক্ষাপট এবং ঐতিহাসিক দায়িত্ববোধ একে একে প্রতিষ্ঠা করা হয়েছে এই ধীরগতির মধ্য দিয়েই। গল্পের বিল্ড আপ লম্বা নয়, কিন্তু ভীষণভাবে প্রাঞ্জল এবং সুনির্মিত। প্রতিটি দৃশ্য যেন এক একটি জীবন্ত চিত্র, ইতিহাসের ভেতরে ঢুকে যাওয়ার মতো এক অনুভূতি জাগিয়ে তোলে। সংলাপগুলো গবেষণাধর্মী এবং আবেগপ্রবণ, যা দর্শকদের চরিত্রের সঙ্গে একাত্ম করে তোলে। দ্বিতীয়ার্ধে সিনেমার গতি নাটকীয়ভাবে বেড়ে যায়। যুদ্ধ, কূটনীতি, রাজনীতি ও বিশ্বাসঘাতকতার একে একে আগমন ঘটে। পরিচালক লক্ষণ উটেকার এখানে তার পূর্ণ দক্ষতা প্রদর্শন করেছেন। প্রতিটি ফ্রেমে টেনশন, থ্রিল আর আবেগ সবকিছু একসাথে ছড়িয়ে পড়ে। বিশেষ করে ক্লাইম্যাক্স তা সত্যি মাইন্ড ব্লোয়িং। ছবির শেষাংশে যখন ছত্রপতি সম্ভাজি মহারাজ এক মহৎ আত্মত্যাগে পৌঁছান, দর্শক স্তব্ধ হয়ে যান। কোনো অতিনাটকীয়তা নয়, বরং ইতিহাসের গাম্ভীর্য ও বাস্তবতার ছায়া ক্লাইম্যাক্সকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। এই সিনেমার প্রাণভোমরা নিঃসন্দেহে vicky kaushal. তিনি সম্ভাজি মহারাজের চরিত্রে শুধু অভিনয় করেননি, তিনি যেন এই চরিত্রটিকে আত্মস্থ করে ফেলেছেন। তার চোখের ভাষা, গলার স্বর, শরীরী ভাষা সবকিছু এতটাই নিখুঁত ছিল যে এক মুহূর্তের জন্য মনে হয়নি তিনি একজন অভিনেতা, তিনি যেন ইতিহাসেরই পুনর্জাগরণ। সিনেমাটির সিনেমাটোগ্রাফি চোখ জুড়ানো। মারাঠা সাম্রাজ্যের বিস্তৃতি ও সৌন্দর্য যে মাত্রায় তুলে ধরা হয়েছে তা বড় পর্দায় দেখতে সত্যি দারুণ অভিজ্ঞতা। ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো সিনেমাকে এক অন্য মাত্রা দিয়েছে। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আবহ সঙ্গীত দর্শকের আবেগকে সঠিকভাবে নাড়া দেয়। chhaava Maratha সাম্রাজ্যের দ্বিতীয় শাসক ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে। ভারতের ইতিহাসে সম্ভাজি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পূজনীয় ব্যক্তিত্ব। বিশেষ করে মহারাষ্ট্রে তার প্রতি অগাধ শ্রদ্ধা রয়েছে। এই ঐতিহাসিক গুরুত্বই ছবিটিকে শুরু থেকেই দর্শকদের নজরে এনেছিল। ছবির অন্যতম প্রধান শক্তি হল এর আবেগঘন আবেদন। সমালোচকরা পরিচালনা বা গানের কিছু দুর্বলতা তুলে ধরলেও সম্ভাজি মহারাজের স্বরাজের জন্য সংগ্রাম এবং মুঘল সম্রাট আওরঙ্গজেবের বিরুদ্ধে তার অদম্য প্রতিরোধের গল্প দর্শকদের হৃদয়ে গভীর দাগ কেটেছে। দেশাত্মবোধক এই অনুভূতি অনেক দর্শককে প্রেক্ষাগৃহে টেনে এনেছে। vicky kaushal সম্ভাজি মহারাজের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন, যা দর্শকদের মুগ্ধ করেছে। akshaye khanna আওরঙ্গজেব হিসেবেও দারুণ পারফর্ম করেছেন। এছাড়াও শক্তিশালী ওয়ার্ড অফ মাউথ বা দর্শকদের মুখে মুখে প্রচার ছবিটির সাফল্যে বড় ভূমিকা রেখেছে। যারা ছবিটি দেখেছেন তারা এর আবেগ এবং vicky কৌশলের অভিনয় প্রশংসা করেছেন, যা অন্যদেরও ছবিটি দেখতে উৎসাহিত করেছে। ঐতিহাসিক পটভূমিতে নির্মিত চলচ্চিত্রগুলি যদি সঠিকভাবে উপস্থাপন করা হয় এবং জাতীয়তাবাদী চেতনার সঙ্গে সংযুক্ত হয়, তাহলে সমগ্র ভারত জুড়েই জনপ্রিয়তা লাভ করে। chhaava সেই সুযোগটি কাজে লাগিয়েছে। ছবির বিশাল বাজেট, মনোরম সেট ডিজাইন, দুর্দান্ত সিনেমাটোগ্রাফি এবং আকর্ষক যুদ্ধের দৃশ্যগুলি দর্শকদের প্রেক্ষাগৃহে একটি বড় মাপের অভিজ্ঞতা দিয়েছে। chhaava শুধুমাত্র একটি ঐতিহাসিক ছবি নয়, এতে কিছু বিশেষত্ব রয়েছে যা এটিকে আলাদা করে তুলেছে। সম্ভাজি মহারাজের ওপর ফোকাস। সাধারণত মারাঠা ইতিহাস নিয়ে তৈরি ছবিতে ছত্রপতি শিবাজী মহারাজের জীবন বেশি আলোচিত হয়, কিন্তু chhaava সম্ভাজি মহারাজের তুলনামূলকভাবে অনালোচিত কিন্তু সমান গুরুত্বপূর্ণ জীবনকে বৃহত্তর দর্শকদের কাছে তুলে ধরেছে। এটি মারাঠা ইতিহাসের একটি নতুন দিক উন্মোচন করেছে। vicky কৌশলের অভিনয়। vicky kaushal সম্ভাজি চরিত্রে নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দিয়েছেন। তার শারীরিক পরিবর্তন এবং শক্তিশালী উপস্থিতি ছবিটির অন্যতম আকর্ষণ। তীব্র সংঘাত। সম্ভাজি এবং আওরঙ্গজেবের মধ্যে আদর্শিক এবং ব্যক্তিগত সংঘাত সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ অংশ। vicky kaushal এবং অক্ষয় খান্নার মধ্যে তীব্র সংঘাতের দৃশ্যগুলি বিশেষভাবে প্রশংসিত হয়েছে। এ আর রহমানের সঙ্গীত। ছবিতে এ আর রহমানের সঙ্গীত রয়েছে, যদিও কিছু সমালোচক এতে অসঙ্গতি পেয়েছেন, তবুও তার নাম অনেক দর্শককে আকৃষ্ট করেছে। সমালোচকদের দৃষ্টিতে কিছু দুর্বলতা। সিনেমাটি ব্যাপক সাফল্য পেলেও কিছু সমালোচক চিত্রনাট্যের গতি, দুর্বল সঙ্গীত এবং কিছু পার্শ্ব চরিত্রের অপর্যাপ্ত বিকাশের কথা উল্লেখ করেছেন। এছাড়া ঐতিহাসিক তথ্যে কিছু ত্রুটি থাকার অভিযোগও উঠেছে। কিছু দৃশ্যে অতিরিক্ত অ্যাকশন এবং সুপারহিরো সুলভ উপস্থাপন ছবির নাটকীয়তাকে কিছুটা কমিয়ে দিয়েছে বলেও মনে করেন কেউ কেউ। chhaava একটি মহৎ প্রচেষ্টা যা সম্ভাজি মহারাজের বীরত্ব ও আত্মত্যাগকে পর্দায় তুলে ধরেছে। vicky kaushal এবং অক্ষয় খান্নার মতো অভিনেতাদের শক্তিশালী পারফরম্যান্স ছবিটিকে একটি বিশেষ মাত্রা দিয়েছে। যদিও সিনেমাটিতে কিছু ত্রুটি থাকতে পারে, এর আবেগঘন গল্প এবং ঐতিহাসিক প্রেক্ষাপট এটিকে একটি উল্লেখযোগ্য এবং সফল সিনেমা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যারা ভারতের ইতিহাস এবং মহাকাব্যিক গল্প দেখতে পছন্দ করেন, তাদের জন্য chhaava অবশ্যই একটি উপভোগ্য অভিজ্ঞতা।
chhaava শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি একটি ঐতিহাসিক যাত্রা। এটি bollywood এ পিরিয়ড ড্রামার ধারায় এক নতুন সংযোজন। ইতিহাসপ্রেমী, সিনেমাপ্রেমী এবং অভিনয়ের গুণমুগ্ধ সবার জন্য এটি একটি অবশ্যই দেখার মতো সিনেমা।